যে টাকা খরচ করে আইছি টাকাটা এখনো শোধ করতে পারি নাই। আশা আছে টাকাটা শোধ করতে পারি ইনশাল্লাহ দেশে চলে যাব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কী টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। যারা ওমানে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যদি ভিসা চালু হয়, যারা আসতে চাচ্ছেন কিংবা আসবেন প্রস্তুতি নিতেছেন, যদি ভিসা চালু হয় তো যদি আসেন তো ওমান সম্পর্কে অবশ্যই জানা দরকার। তো আপনাদের জানানোর জন্য কিছু কিছু বাংলাদেশি ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব ও বিভিন্ন বিষয় জানার চেষ্টা করব। তো চলুন আমাদের সাথে আজকে পুরো ভিডিওর সাথেই থাকুন। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আপনারে যে উদ্দেশ্যে আপনার সাথে কথা বলতেছি, শুনতেছি হয়তো জানুয়ারি ফেব্রুয়ারিতে ওমানের ভিসা চালু হবে। তো যদি ভিসা চালু হয়, বর্তমানে ওমানের যে পরিস্থিতি, যদি নতুন মানুষ যারা দেশ থেকে আসবে বা আসার জন্য প্রস্তুতি নিতে আছে, যে ভিসা খোলার অপেক্ষা আছে, তারা যদি আসে তো কিভাবে কি সুযোগ সুবিধা পাবে, ওমান আসলে কিভাবে আসলে ভালো হবে, কোন বিষয়ে আসবে, এই বিষয়ে কিছু বলেন আপনি, যেহেতু আপনি পুরান মানুষ, অনেক বছর ওমানে আছেন।
হ্যাঁ, ওমান আছি দীর্ঘদিন ধরে, আল্লাহ পাক রাখছেন। প্রথম অবস্থা তো ওমান আয়ারা অনেক কষ্ট কষ্ট করছি, এখনো আছি, কষ্টে আছি। এরপর আল্লাহ আছে লাখ লাখ শুক্রিয়া। যে টাকা খরচ করে আইছি টাকাটা এখনো শোধ করতে পারি নাই। আশা আছে টাকাটা শোধ করতে পারি ইনশাল্লাহ দেশে চলে যাব। হ্যাঁ, শুনতেছি জানুয়ারি 5 তারিখ ভিসা খুলবো, তা ঠিক আছে, হয়তো খুলে হল তারে অনেকদিন ধরে ভিসা বন্ধ। তো ওমানের পরিস্থিতি তেমন ভালো না, আবার তেমন ভালো। কার জন্য? পুরাতন লোকের জন্য। আর নতুন করে কোনো শ্রমিক আয়া ভিসা দালালের মাধ্যমে, দালালে তো একটা গোবা আছে 110টা গোবা তোমার মিশা কথা, এটা তো সবাই জানে।
ঠিক আছে, হ্যাঁ।
তা দালালের মাধ্যমে কোনো শ্রমিক যেন বাংলাদেশে বাইক করে কেউ যেন না আইন, আইলে মরবেন টাইট আইতে হবে। হ্যাঁ, কার মাধ্যমে? মনে করেন আপনার আপন জন লোক আছে, কর্মশীল, দক্ষ, অভিজ্ঞ, দক্ষ, যে কোনো কাজ জানে, তাদের মাধ্যমে আইেন, তাহলে আপনাকে কাজ পাইবেন। আর দালালের মাধ্যমে আইলে কাজ পাইবেন না, দেশে আবার রিটার্ন করে দিতে হইব। এরকম আমার শত শত লোক আছে ঘুরতেছে, এক মাসের মধ্যে কাম করে 3 দিন 4 দিন এরকমভাবে বই অবস্থা আছে। না পারে তো বাড়িতে টাকা দিত, না পারে সে টিকিট কেটে বাড়িতে যাইতো।
মানে কোন কাজের বিষয়ে যদি আসলে সবচেয়ে ভালো হয়, যে কোন কাজের?
হ্যাঁ, কাজের বিষয় হবে যে মনে করেন ওমানের কথা, আমি যেহেতু ওমানে আছি ওমানের কথা বলি। ওমানের সরকার বাংলাদেশ সরকারের সাথে চুক্তিবদ্ধ করে, মনে করেন 15,000 লোক কিংবা 50,000 লোক কিংবা 30,000 শ্রমিক দিব, আপনি আমাকে আমার রাষ্ট্রে দেন, আমার শ্রমিকের প্রয়োজন। তাহলে সরকারি মাধ্যমে যদি কোনো ভিসা ধরতে পারেন তাহলে এটা সঠিক। আর একটা সঠিক আছে, যদি আপনজন থাকে, আপনজনের হাত দিয়ে দেশে আসেন, বাইরে আসেন, তাহলে এই দুইটা রাস্তা আছে। আর এইভাবে আসবেন না দালালের মাধ্যমে, কোনো এটার মধ্যে কোনো এগ্রিমেন্ট নাই, কোনো কিছু নাই। আসবেন ঠিক আছে, 3.5 লাখ 4 লাখ টাকা খরচ করিয়া আইলে আপনারা পতাকা লাগাই দিল, দেশাই দিল, তোর কাছ তুই তোর কাজ। কারণ আমরা জীবনে তাবুকার কাম করতে পারেন না, পারেন না, আপনি ইয়া করতেন, মারজা গরু ছাগল উটের ঘাস কাটতে খাওয়াইতেন, প্রচণ্ড গরম। oman কিন্তু এখন ঠান্ডা না, গরম। এখন তো বাংলাদেশে প্রচণ্ড ঠান্ডা, জানেন না আপনি?
ঠিক আছে।
আর কে ওয়াল্ডারিং এর কাজ জানেন না, নিকের কাজ জানেন না, কোনোটা ডুইং এর কাজ জানেন না, তা আপনি কি করবেন? চিনেন না রাস্তা, চিনেন না, বুঝেন না ভাষা, তাহলে এইভাবে ভাই oman আসবেন না। আসলে নিজেরও ক্ষতি হবে, সংসারের ক্ষতি হবে। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।